আগুনের ঝর্ণা প্রকৃতির বুকে ঘটে যাওয়া রহস্যগুলোর মধ্যে এটিই বর্তমান পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক বলে মনে করা হয়। এই অগ্নিঝর্ণাটি যুক্তরাষ্ট্রের ফায়ারফল ওসেনির ন্যাশনাল পার্কে অবস্থিত। এখানে শীত মৌসুম এবং বছরের অন্য দিনগুলোতেও স্বচ্ছ পানির ঝর্ণা প্রবাহিত হতে দেখা যায়। শুধুমাত্র ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহতে সূর্যের দিক পরিবর্তনের কারণে পড়ন্ত বিকেলে সূর্যের সোনালী কিরণ পাহাড়ের দেয়ালে এসে আছড়ে পড়ে। এতেই জলপ্রপাতটি অগ্নিকুণ্ডের রূপ ধারণ করে এবং তা দেখলে মনে হয় জ্বলন্ত আগুন যেন পাহাড়ের গা বেয়ে গলিয়ে পড়ছে। এ অপরূপ সৌন্দর্যটি বেশিদিন স্থায়ী হয় না। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে, সূর্য অস্তমিত হওয়ার পরও তার আভা এখানে থেকে যায়।